স্বাগতম ভয়ের রাত টকশোতে। আমি বাঁধন। আজ আমাদের অতিথি পল্লব বিশ্বাস। আজ তিনি আমাদের সাথে শেয়ার করতে চলেছেন একটি ভয়ঙ্কর ঘটনা। চলুন শুরু করা যাক।
আমি পল্লব বিশ্বাস, পটুয়াখালী থেকে ঢাকায় এসেছি পড়াশোনার জন্য। প্রায় 6 মাস হতে চলল। ধানমন্ডির এক পুরানো চারতলা বাড়ির এক কোণার ফ্ল্যাটে উঠেছি, যেখানে একটা ছোট্ট ঘর আছে ছাদে ওঠার সিঁড়ির একদম মুখে। বাড়িটা এমন এক কোণে যে দিনের পর দিন কারোর দেখা মেলে না। নিঃশব্দ, একটু ছায়াচ্ছন্ন, আর রাত হলে মনে হয় যেন কারা হেঁটে বেড়াচ্ছে পাশের ঘরে। আমি বরাবরই একটু চুপচাপ স্বভাবের, কম মিশি, বেশি ভাবি। আমার বন্ধু নিম একমাত্র যার সঙ্গে আমি সব কথা বলি। ও বলতো, তুই এই বাসায় থাকবি? ভুতুরে গন্ধ পেয়েছিস না নাকি? আমি হাসতাম, কিন্তু সত্যি বলতে প্রথম দিনেই ছাদে উঠতে গিয়ে খেয়াল করেছিলাম একটা পুরানো কাঠের দরজা ফাঁকা রাখা থাকে, কিন্তু কেউ যায় না সেখানে। মাঝে মাঝে সেই ঘর থেকে ধাতব কিছু পড়ার শব্দ আসে টুপটাপ করে। একদিন নিম এসে রাত কাটাতে চাইল। ও তো একদম অন্য ধাঁচের ছেলে, উদ্দাম, হাসিখুশি, ভয় না পাওয়া টাইপ। আমি বলে দিলাম, ছাদে যাস না, জায়গাটা ঠিকঠাক না। নিম হেসে বলল, এই তো মজা, চল দেখি গুজবটা কতটা গা ছমছমে। রাতে হঠাৎ ঘুম ভেঙে উঠে দেখি নিম বিছানায় নেই। বাইরে ছাদে টুংটাং শব্দ। দরজা খুলে বের হলাম, দেখি নিম দাঁড়িয়ে ছাদ ঘরের সামনে, তাকিয়ে আছে ভিতরে, চোখ স্থির। আমি ডাকতেই ফিরে তাকায়, কাঁপা কাঁপা গলায় বলে, ভাই, ওই ঘরে একটা লোক দাঁড়িয়ে আছে, ছায়ার মতো, মাথা নিচু, দাঁড়িয়ে আছে, নাড়ছে না। আমি দৌড়ে এসে ওকে নিচে নিয়ে এলাম। পরদিন বিকেল, ছাদে একটা উঠি, আবার দরজাটা খোলা, ভেতর অন্ধকার। আমি ভেতরে উকি দিতেই কেমন একটা শীতল হাওয়া লাগলো গায়ে। হঠাৎ দেখলাম একটা ছায়া, লম্বা, মাথা নিচু, দাঁড়িয়ে আছে, শরীর ধোঁয়ার মতো, কিন্তু পা নেই। আমি দৌড়ে নিচে নেমে এলাম। সেদিন থেকে কানে একটা কণ্ঠস্বর শুনি, একটা গা ঘিনঘিনে ফিসফিসানি, তোর আঙুলটা বড় সুন্দর পল্লব, বাঁ হাতের বৃদ্ধা আঙুলটা আমার দে, একটু দে। ঘুম ভেঙে যেত বারবার। আয়নার সামনে দাঁড়ালেই পেছনে সেই ছায়াটা, ধোঁয়ার মতো, মুখহীন, কিন্তু চোখ দুটো লাল, আগুনে ভরা। নিমকে সব বললাম, ও কিছু খুঁজে বের করল। আগেই ফ্ল্যাটে থাকত সায়েম আর রিফাত, দুজন মাদক আর তন্ত্রমন্ত্রে জড়িয়ে গিয়েছিল। রাতভর ছাদঘরের ভেতর তারা রিচুয়াল করত। একদিন হঠাৎ তারা উধাও হয়ে যায়, কেউ খোঁজ পায়নি। শুধু 7 নম্বর খুঁটির পাশে পাওয়া যায় রক্তমাখা একজোড়া হাত আর তন্ত্রের বই। এলাকার লোকজন আজও বিশ্বাস করে ওই ঘরে কিছু একটা রয়ে গেছে, আর যারাই সেই ঘরের ছায়ার দিকে তাকায় তার একটা আঙুল হারিয়ে যায়। রাতে আবার সেই আওয়াজ, তোর ডান হাতের মাঝের আঙুলটা দে, ব্যথা লাগবে না।
একদিন সকালে আমার রুমমেট হঠাৎ দেখল আমি নিজের আঙ্গুলে কামড় বসিয়ে দিচ্ছি, রক্তে ভেসে যাচ্ছে বিছানা। আমি জ্ঞান হারিয়েছিলাম। হাসপাতালে জ্ঞান ফেরার পর দেখি ডান হাত ব্যান্ডেজ করা। ডাক্তার বললেন আমি নিজেই আমার আঙুল ছিঁড়ে ফেলেছি, আর বালিশের পাশে একটা চিরকুট, তোর মাংস নরম পল্লব, আবার আসব।
ধন্যবাদ পল্লব বিশ্বাস, আমাদের এত রোমাঞ্চকর মুহূর্ত উপহার দেওয়ার জন্য। এখন বিদায় নেই, আবার আসব নতুন অতিথি ও নতুন ঘটনা নিয়ে। সকলে সাবধানে থাকবেন। ধন্যবাদ।